এই কেন গেল কথাটা, কেন গেল এখন কত কেনা আমার কেমনে লস হয়েছে এটা আমি বুঝাই কই। সামনে ইলেকশন, এই ইলেকশনে আমার এগেন্স্ট পার্টি ষড়যন্ত্র কইরা অনেক কিছু করার চেষ্টা করতেছে। আমার এগেন্স্ট পার্টি কারা? ওই তেলসরা মামুন, তার সাঙ্গ বাঙ্গরা যা তা করে বেড়াইতেছে, আমার দুর্নাম ঘটাইতেছে। আমি রতন চেয়ারম্যান বলতেছি, এই ষড়যন্ত্র আমি সফল হতে দিব না। মন্ডলে যেখানে লুকে রাখুক আমি তাহলে খুঁজা বের করবই। এই যে এতিম মেয়েটা, মন্ডা এতিম পোলা, এগো এই অবস্থা, এগো এগো লেগেই তো আমি চেয়ারম্যান হয়েছি। এদের সব দায় দায়িত্ব আমার, আমি কথা দিলাম। মা তুই কোনোই চিন্তা করবি না, দেখ অনেক ফালতু লোক আছে, তোরে বুঝাইবো যে এই যে ক্রিকেট টুর্নামেন্ট আমার দলে যদি না খেলে এই কারণে আমি ওরে সরাই ফেলাইছি। কইতে পারে না? মিছা কথা, একদম মিছা কথা। আমি আজকে ঘোষণা দিতেছি, যতদিন পর্যন্ত মনটা ফিরা নাইব টুর্নামেন্ট হবে না, টুর্নামেন্ট বন্ধ।
আপনারা আমার বাইরে ফিরাই দেন, সবাই আপনারা আমার বাইরে ফিরাই দেন, খুঁজা দেন আমার বাইরে।
আরে মার কান্দিস না, বহুত কান্দছিস, আয় আয় ভাই চল।
না, আমি যাবো না, আমি আমার বাইরে ছাড়া যাবো না।
কয় কি যাবি না মানে? যাইতেইব না, বাসায় পুলিশ আইব না, খোঁজ খবর নিতে আইব না, মনটা কেমনে আড়াইলো, কোথায় গেল, কে নিয়ে গেল জিগেব তো, কইতেইব না। এই জন্য বাসায় চল, আয়। পুলিশে। আচ্ছা আপনারা তো ব্যাপারটা জানছেনই, হ্যাঁ একটু চোখ ফোন খোলা রাখেন, দেন কোথাও পাওয়া যায় কিনা। আর বাকি ব্যাপারটা আমি দেখতেছি, পুলিশের সাথে আমি কথা কইতেছি। যান একটু খোঁজেন খোঁজেন খোঁজেন।
আচ্ছা মামুনি, পাপা আমাদের সাথে এমন করে কেন?
হুম। কই কি করে? তোমার পাপা কত ব্যস্ত মানুষ না, তাকে তো একাই সবকিছু সামলাতে হয়, তাই না? আচ্ছা আয়ান, এই উইকে না তোমাদের স্কুলে কালচারাল প্রোগ্রাম হবে, তুমি এবার কি সাজবে?
মামুনি, আমি না কিছু সাজবো না।
হুম, কেন? হেই আয়ান, গতবার তুমি যেমন খুশি তেমন সাজে ফার্স্ট হয়েছিলে, সেটাকে ভুলে গেছো নাকি? হ্যাঁ, বোকা ছেলে।
মনটার কোনো খবর পাইলেন?
আমার কাছে খবর জানতে চাই লাভ নাই, খবর সব ওই যে এর কাছে।
কেমন কথা কন? হ্যাঁ, জলজ্জন্ত একটা পোলা একেবারে এক রাতের মধ্যে হাওয়া হয়ে গেল, আপনি তার একটা খোঁজ খবর করবেন না?
নাই হয়েছে তো ভালো হয়েছে, আপদ বিদায় হয়েছে।
কি কন? আপনার আপন ভাইয়ের পোলা, আপনার আপন বাইস্তা, তারে আপনি আপদ কইতেছেন?
তা আপদ রে আপদ কমুনো তো কি কমু, বেদ্যপ পোলা। ওই কি কোনোদিন আমার চাচা মানতো? ক মানতো? তা আমি ওর খোঁজ নেবো কে?
আসলে আমারই ভুল হয়েছে। আপনি কেন আমার কালকে রাতে বাইরে হইতে দিলেন না কোন তো? মনি এমন চিল্লান চিল্লালো, তখন যদি আমি বাইরে হইতাম তাহলে।
একদম চুপ। মনে কর কাল রাইতে তুই কিচ্ছু দেখস নাই, যা দেখছস যা শুনছস সব খোয়াবে দেখছস।
আপনি কইলে আমি খব দেখছি, আমি নিজের কানে মনির চিল্লানি শুনছি।
হ্যাঁ চুপ, একদম চুপ। কইছি না যে তুই কিছু শুনস নাই? হ্যাঁ যা ভিতরে যা, একটু পরে পুলিশ আইব। খবরদার এক পাও বাড়াবি না। মনটা বেশি লাফাইছিল, নাই হয়ে গেছে। তুইও যদি বেশি ফাল বাড়াস না তাহলে কিন্তু যা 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 ভিতরে যা।